আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এক ভাইয়ের রিকোয়েস্ট, অর্থাৎ মোবারক ভাই রিকোয়েস্ট করেছে যে ইউপিএস যদি কারেন্ট থেকে না চলে তার এই ইউপিএসটা সমস্যা, এই জন্য ইনি রিকোয়েস্ট করেছে ভিডিওটা করে দিতে। তার রিকোয়েস্টে ভিডিওটা নিয়ে হাজির হইলাম। তো এই ধরনের ইউপিএস যদি কারেন্ট থেকে না চলে তাহলে আমাদের করণীয় হচ্ছে এরকম একটা ফাইভ ভোল্টের রিলে আপনারা নেবেন সহজে, কারণ পাওয়ার সাপ্লাই মোবাইলের চার্জার দিলেই হবে। তো আমাদেরকে এরকম একটা রেকটিফায়ার ডায়োড নিতে হবে। এটা হচ্ছে আপনার ডায়োডটার নাম হচ্ছে চারশো সাত, চার হাজার ষাট ডায়োড, ঠিক আছে। তো কানেকশন হচ্ছে এই দুটা রিলের কানেকশন হচ্ছে, এই দুটা হচ্ছে কয়েল কয়েল পিন, এটা হচ্ছে কমন পিন, এটা হচ্ছে এনও, এটা এটা হচ্ছে এনও, এটা হচ্ছে এনসি, ঠিক আছে। আমরা এখন কানেকশন দিব, পাওয়ার সাপ্লাই আপনারা কানেকশন দিবেন। আমরা কিন্তু এখানে কানেকশনটা দিয়েছি, এভাবে আপনারা কানেকশন করবেন। আমি এখানে তার ইউজ করবো না দেখি আমি এভাবেই করছি। এটা হচ্ছে আমাদের প্লাস, এটা হচ্ছে মাইনাস। আপনারা এখানে তার ব্যবহার করতে পারেন, যেভাবে ইচ্ছে আপনারা করতে পারেন। এখানে পাওয়ার দেওয়া কথা। তারপর আমাদের কাজ করতে হবে, এই যে আউটপুট যেটা আসছে এটা হচ্ছে আমাদের প্লাস, এটা হচ্ছে কারেন্ট, এটা হচ্ছে নিউট্রাল, ঠিক আছে। আমাদের যে লাইনটা আমরা দিব, এসি লাইনটা যেটা দিব, এটা হচ্ছে কি কারেন্ট, এটা হচ্ছে নিউট্রাল, ঠিক আছে। অবশ্যই আমাদের এটা ঠিক রাখতে হবে। তো আমাদের নিউট্রালটা আমরা কমন রাখবো। তো আমাদের হচ্ছে ফেজ নিয়ে কাজ হবে, ঠিক আছে। আমি যেভাবে দেখে দিতেছি ইনশাল্লাহ আপনারা এভাবেই কাজ করবেন, আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না, কারণ এই ইউপিএসগুলো আপনারা নিজেরাই সার্ভিসিং করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কাজটা কিন্তু কঠিন, এই কাজটা কিন্তু বুঝলে আপনারা সব বুঝবেন। এটা কমন মানে এখান থেকে আমাদের লাইনটা আউট হবে, ঠিক আছে। এটা হচ্ছে এন সি আর এটা হচ্ছে এন ও, মানে রিলেটা যখন চালু হবে তখন এটা থেকে এটা লাইন আসবে, আর রিলেটা যখন বন্ধ থাকবে তখন এটা থেকে এটা কারেন্ট আসবে, ঠিক আছে। তাহলে আমাদের কারেন্ট যখন আসবে তখন এটা পাওয়ার সাপ্লাইটা অন হয়ে রিলেটা চালু করবে, এটা কারেন্ট থেকে এটার দিকে আসবে। তাহলে আমাদের অবশ্যই করতে হবে কি, এ আমাদের কারেন্ট যেটা আমরা কারেন্ট যেটা লাইন আসবে সেটা এটাই লাগাবো, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু কারেন্ট, এটা কিন্তু এসি কর্ডের কারেন্ট আসবে, এটা আমরা এই জায়গায় লাগাইছি। আর আমাদের যেটা ইনভার্টার থেকে আসবে, অর্থাৎ আপনারা কিন্তু চাইলে এটা ইনভার্টারও ব্যবহার করতে পারেন। আপনারা যারা ইনভার্টার কিনেন তারাও কিন্তু এইভাবেই কানেকশন দিয়ে ব্যবহার করতে পারবেন। ইনভার্টারের এই যে আমরা এই জায়গায় লাগাবো, ঠিক আছে। আমি লাগাইতেছি, দেখেন দেখেন এটা হচ্ছে আমাদের কারেন্টের ইনপুট দিছি, এটা ইনভার্টারের ইনপুট দিছি। এখন আমাদের আউটপুট যেটা হবে এটা কিন্তু কারেন্ট বের হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমরা কিন্তু এই এই যে আউটপুটটা আপনার কমেন্ট পিন থেকে আমরা নিয়ে আমাদের এই যে থ্রি সকেটটা লাগাইছি, ঠিক আছে। এই যে আমরা এটাই লাগাইছি। এখন আমাদের কমনটা নিউট্রাল কিন্তু কমন থাকবে, ঠিক আছে। নিউট্রাল আমরা এটা এটা সব একসাথে করে দিব। এখন আমাদের কাজ হচ্ছে এই পাওয়ার সাপ্লাইয়ের যে পাওয়ারটা আমরা এই এখানে একটা দিব, অর্থাৎ কারেন্ট দিতে হবে, কারেন্ট একটা নিউট্রাল একটা আমরা দিচ্ছি। দেখেন দেখেন আমরা কিন্তু এখানে পাওয়ার লাল কালো দুইটা লাগাইছি। এটা আমাদেরকে যেহেতু আমাদের এখানে কারেন্ট থাকবে, তো আমরা কারেন্ট এখানে কারেন্ট লাগিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে দুইশো বিশ ভোল্ট কারেন্ট আসবে, ঠিক আছে, আমরা এখানে লাগিয়ে দিছি। আর এই নিউট্রালটা যেহেতু আমাদের এখানে নিউট্রাল আমরা পাবো, এই জন্য আমরা এখানে নিউট্রালটা দিয়ে দিলাম, ঠিক আছে। আরেকটা নিউট্রাল আমি লাগিয়ে নিছি এখান থেকে, ঠিক আছে। এই নিউট্রাল আর কারেন্ট যে আসবে কারেন্টের নিউট্রাল, ঠিক আছে, আর হচ্ছে এই যে এই নিউট্রাল সব আমরা একসাথে করব। এই যে আমি নিউট্রাল একসাথে করলাম, আর এই কারেন্টের নিউট্রালটা আমরা একসাথে করে দিব, ঠিক আছে। আমাদের অলরেডি কাজ শেষ, এখন আমরা চেক করব। তো চেক করার পর আবার কানেকশন আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখি আমাদের কাজটা হয়েছে কিনা। তো অবশ্যই এটা চেক করার এখন পালা। আমাদের কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ, ঠিক আছে। আমি কাজটা কিভাবে করছি এ টু জেড আবার আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখন সার্কিটটা চেক দেওয়ার পালা। দেখেন আমি কিন্তু যখন সুইচটা দিলাম, এখানে মাল্টিপ্লাগের সুইচ দিছি, দেখেন আমার লাইটটা কিন্তু জ্বলছে এবং রিলেটা কিন্তু কট করছে, আওয়াজ করছে, ঠিক আছে। তো আমরা যদি এখন ইনভার্টার দিয়ে চালাই, দেখেন ইনভার্টার দিয়ে চালালে আমাদেরকে কিভাবে করতে হবে, তো আমি আপনাদেরকে দেখাই, দেখলে ইনশাল্লাহ আপনারা শিখতে পারবেন। তো যেহেতু এখানে কারেন্ট আছে, সাবধানে কাজ করবেন, ঠিক আছে। তো আমি ব্যাটারির মাইনাস আর প্লাস ধরলাম, ঠিক আছে। ধরার পর দেখেন আমাদের কিন্তু লাইটটা অলরেডি জ্বলছে, ঠিক আছে। তো আমাদের লাইটটা কিন্তু জ্বলছে, এখন কিন্তু কি কারেন্ট থেকে চলতেছে না, কারণ দেখেন আমাদের এখানে কিন্তু এই ইন্ডিকেটরটা জ্বলে নাই, তার মানে কি ব্যাটারি থেকে এখন চলতেছে। কিন্তু এই মুহূর্তে ধরেন যে কারেন্ট আসছে, বাস কারেন্ট আসছে, এখন আমি যদি ছাড়িয়ে দিই, দেখেন ব্যাটারি কিন্তু ছাড়িয়ে দিছি, তাও কিন্তু আমাদের চলতেছে, ঠিক আছে। এভাবেই মূলত আপনারা এই কাজটা সমাধান করতে পারেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আবারও দেখাচ্ছি, যেহেতু প্যাচ না লাগবে এই জন্য আবারও দেখাচ্ছি আমি কিভাবে কাজটা করছি। তো আমি লাইনটা খুলে নিতেছি। দেখেন এখানে এই এটা কিন্তু ফাইভ ভোল্টের একটা মোবাইলের চার্জার, ফাইভ ভোল্টের রিলে। আপনারা পাওয়ার সাপ্লাই হিসেবে আপনারা রিলে ব্যবহার করতে পারেন, অথবা এসি রিলেও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে যে কানেকশনটা দেখাইলাম এটা হচ্ছে কমন পিন, এটা হচ্ছে এন সি এন ও, ঠিক আছে। এন ও যখন, এন ও মানে অন, মানে রিলেটা যখন চালু থাকবে তখন এন ও আর কমন একসাথে হবে, আর রিলেটা যখন বন্ধ থাকবে তখন এন ও আর এন কমন আর এন সি কাজ করবে, সমান হবে, ঠিক আছে। তো আমি ইনশাল্লাহ এই ভিডিও শেষে একটা ডায়াগ্রাম দিয়ে দিব ইনশাল্লাহ, তো আপনারা এই ডায়াগ্রাম দেখে ইনশাল্লাহ কাজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে কোনো এক নেক্সট টাইমে ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।